আগরতলা শহরের স্বাস্থ্য পরিকাঠামো খতিয়ে দেখতে এবার কড়া মেজাজে মেয়র দীপক মজুমদার। বৃহস্পতিবার জ্যাকসন গেট সংলগ্ন নির্মীয়মাণ আগরতলা সিটি হাসপাতালের কাজ পরিদর্শনে যান তিনি। কিন্তু সেখানে গিয়ে কাজের ধীর গতি দেখে মেজাজ হারালেন মেয়র। কেন নির্দিষ্ট সময়ে কাজ শেষ হচ্ছে না, তা নিয়ে ঠিকাদারকে কড়া ভাষায় ভর্ৎসনা করেন তিনি। সাফ জানিয়ে দিলেন, আগামী এক মাসের মধ্যে হাসপাতালের কাজ সম্পূর্ণ করে সাধারণ মানুষের জন্য উৎসর্গ করতে হবে। লক্ষ্য ছিল দ্রুত কাজ শেষ করে শহরবাসীকে আধুনিক চিকিৎসার সুযোগ করে দেওয়া। কিন্তু বাস্তবের ছবিটা একেবারে উল্টো। জ্যাকসন গেট সংলগ্ন আগরতলা সিটি হাসপাতালের কাজের অগ্রগতি দেখে চরম অসন্তোষ প্রকাশ করলেন মেয়র দীপক মজুমদার। দীর্ঘ প্রতীক্ষার পর এই হাসপাতাল তৈরির কাজ শুরু হলেও ঠিকাদারি সংস্থার গাফিলতিতে থমকে রয়েছে অনেক কাজ। এদিন পরিদর্শনে গিয়ে মেয়র দেখেন কাজের গতি অত্যন্ত মন্থর, যা দেখে মেজাজ হারান তিনি। উপস্থিত আধিকারিক ও ঠিকাদারকে ডেকে দ্রুত কাজ শেষ করার চরম সময়সীমা বেঁধে দেন মেয়র। এখন দেখার মেয়রের এই কড়া হুঁশিয়ারির পর ঠিকাদারি সংস্থা কতটা তৎপর হয়, এক মাসের মধ্যে শহরবাসী নতুন এই হাসপাতালের সুবিধা পায় কিনা সেদিকে তাকিয়ে সকলে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
আমাদের যেটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে যেটা পরিচালিত হবে, সিভিল হসপিটালের কাজ কতটা অগ্রগতি হয়েছে এবং কী কী কাজ বাকি আছে তা দেখার জন্য আমরা পরিদর্শনে এসেছি। আমাদের সঙ্গে আমাদের সেন্ট্রাল জোনের চেয়ারম্যান যিনি রত্নবাবু আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন, সার্জিও আইএএস অফিসার এবং আমাদের মেডিকেল আধিকারিকরা যারা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা ডক্টররা আছেন, আমাদের পৌর নিগমের ইঞ্জিনিয়ার আছেন এবং অন্যান্য যারা এটার বিষয়ে দায়িত্বপ্রাপ্ত সমস্ত আধিকারিক এখানে উপস্থিত আছেন। তো আমরা আজকে দেখেছি কিছুটা অগ্রগতি হয়েছে, গত ভিজিটের পর থেকে কিছুটা অগ্রগতি হয়েছে। আমাদের আশা আগামী এক মাসের মধ্যে আমরা জনসাধারণের জন্য এটা উন্মুক্ত করতে পারবো। এখানে অত্যাধুনিক ব্যবস্থাপনা থাকবে এবং আধুনিক হসপিটালে যা যা প্রয়োজনীয়তা আছে, রোগীর ক্ষেত্রে যা যা প্রয়োজন সেটা এখানে রাখা হচ্ছে। এবং আমি বলবো যে বিজ্ঞানসম্মত আধুনিক হসপিটাল এই শহরে প্রথম আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের সহায়তা আমরা এই কাজটা শুরু করতে যাচ্ছি। এই কারণে আজকে মূলত
এত লেট হচ্ছে কেন?
লেট না, একটা হসপিটাল করতে গেলে, একটা ভালো হসপিটাল করতে গেলে তো সময় লাগবে। তো আমরা চাইছি যাতে হসপিটাল শুরু করার পর যাতে কোনো কাজ বাকি না থাকে, কোনো রোগীর বা কোনো অসুবিধা না হয়, পেশেন্ট পার্টি বিশেষ করে। সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ কাজ শেষ করেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এটা আগামী এক মাসের মধ্যে আশা করছি এটা আমরা খুলে দিতে পারবো। সমস্ত ব্যবস্থা খুঁটিনাটি আজকে দেখেছি, অনেকটাই অগ্রগতি আছে। তো আমাদের কমিশনার সাহেব নিয়মিত যোগাযোগ রাখেন, আমাদের অফিসাররা প্রায় সময় ভিজিট করেন। কাজেই আমার মনে হয় এক মাসের মধ্যে আমরা শেষ করতে পারবো এবং উন্মুক্ত করতে পারবো।
Chini rignai swnanani bagwi khwtwng bakha, ulo bo continue tongnai. Bahai kheno chini health sector o, health sector o chini limited fund jotono sai mano. Phiyaba chwng Hospital chwng tabok tang tongo, tabokni modernized hospital almost painani phaising thang tongo, 150 bedded hospital complete wng thangnai. Sakham chini bagwi belai khe chini Tripura hai hasteo bebostha kaham khainani nango, bono saktharwino, bono nahorwino sakhamno chwng nojor rwkha. Haikhe hospital chwng kaisa kaham swnamnani chini imang, bubagrani imang, omo fulfill wngna nai tongo. Bo hai kheno chwng mobile medical unit, jeta kami amchaini lukurok healthcare ni beparo mungsa saimaya, borokno chwng healthcare facility tei awareness rwnani bagwi mobile medical unit chwng soita chalok khaiwi hasteni thung amchaio borokno medical test, check up khairwi almost mane 6000 ni above.